হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর Ranjhar daily life স্টাইলে তোমাদের স্বাগত জানাই। আর আজকে হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সকালবেলা উঠে দেখো আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এই যে এখন খাচ্ছি হচ্ছে চা, হাতে চায়ের কাপ নিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। আর যেহেতু আজকে দোল, সেই কারণে কিন্তু বক্স বাজছে, আর সেই জন্য আমি ভয়েস ওভারটা দিতে হচ্ছে আমাকে, কেন নয়তো কপিরাইট চলে আসবে। আর দেখো এদিকে আমি স্নান টান করে আমি চলে এসেছি একদম ঠাকুর ঘরে, কারণ আজকে দোল পূর্ণিমা, সেই কারণে আমাদের ঘরে গোপাল আছে। আর গোপালকে যেহেতু আমাদের ভোগ লাগাতে হয়, চিড়ে ভোগ দিতে হয়, তো একটু পুজো আচ্ছা তো করতেই হবে। গোপালও তো রং খেলবে, তাই না? আর আমার কিন্তু গোপালদের সঙ্গে রং খেলে খুব ভালো লেগেছে, খুব মজা লেগেছে। আমার ঘরে দুই গোপাল রয়েছে, মা লক্ষ্মী রয়েছেন, রাধা কৃষ্ণ রয়েছেন, গৌর নিতাই রয়েছেন, সব ঠাকুর সঙ্গে আমি রং খেলেছি এবং আমার ছেলের সাথে আমি রং খেলেছি। আমার খুব ভালো লেগেছে। আমার মনে হয় না যে আর আমার রং খেলতে লাগবে বাইরে গিয়ে, কেন আমি এদের সঙ্গে রং খেলে নিয়েছি, আমার মন শান্তি। তো দেখো আমি ওই যে নতুন নতুন সব জামা কাপড় কিনে নিয়ে আসা হয়েছে, তো স্নান করিয়ে সবাইকে আমি কিন্তু নতুন জামা কাপড় সবাইকে পরিয়ে দিচ্ছি, সাজিয়েও দিচ্ছি দেখো। আর গোপালের জন্য দুটো জামা নিয়ে আসা হয়েছে, কারণ দুই গোপাল। গোপালদের জামাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছে আর খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে যখন রং মাখবে তখন তো আরও সুন্দর লাগবে দেখতে। কিন্তু একা একা তো আর ভিডিও করা, পুজো করা তো যায় না, তো আমাকে একা একাই সব করতে হয়েছে, পুজো করা, ভিডিও করা। যতটুকু আমি পেরেছি আমি ভিডিওটা করেছি। কিন্তু আমি যখন গোপালদের রং মাখাচ্ছিলাম তখন আর যখন আমি গোপালদের রং মাখাচ্ছিলাম তখন তো আমি ভিডিও করতে পারিনি, কেন একা একা হয় না, এক হাতে রং মাখানো এক হাতে ভিডিও করা হচ্ছিল না, কেন এক হাতে আবির ছিল আর এক হাতে আমি গোপালদের রং মাখাচ্ছিলাম, তা সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো এখানে বাবা রং মাখাচ্ছে গোপালদের, তো সেটাই আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার বরমশাইও এসে গোপালদের একটু রং মাখিয়ে গেছে, তো সেটারও ভিডিও একটু করেছি। কিন্তু আমি যে রং মাখিয়েছি গোপালদের সেই ভিডিওটা আর আমি করতে পারিনি, একা একা আর হয়নি। আর একটা ঘরে পুজো থাকলে বুঝতেই পারছো কতটা তাড়াহুড়া থাকে।
তার মধ্যে ভিডিও হয় না, আর একা একাই আমাকে সব কিছু করতে হয়েছে, পুজো আচ্ছা করা সমস্ত কিছু। তো যাই হোক, এই যে ভোগ আমার সাজানো হয়ে গেছে, এবার খালি ভোগটা লাগানো বাকি রয়েছে। ভোগটা লাগিয়ে দেবো ঠাকুরের সামনে। আর আরতি আমি করব বলছিলাম, তো আমি আরতি করলে আর ভিডিওটা করা যাবে না, আর বাবা ফোনটা ক্যামেরাটা ধরতেও পারে না, ওই জন্য আমি বাবাকে বললাম তুমি আরতিটা করো, তাহলে আমি ভিডিওটা করে নিই ভালোভাবে। তো এই যে বাবা আরতি করছে, আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। এই যে ভোগ লাগানো হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। আমি লাস্টে একটা ছবি আর একটু ভিডিও আমি করে নিলাম। এবারে আমি ঠাকুর ঘরের দরজাটা আমি বন্ধ করে রেখে দেবো 5 মিনিটের জন্য, তারপরে এসে প্রসাদটা তুলে নেব।
দাও গুরুদেবকে,
আর এদিকে দেখো আমার বর স্নান টান করে চলে এসেছে ঠাকুর ঘরে, এসে এই ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে দিচ্ছে।
সব ঠাকুরকে এক এক করে দিয়ে যাও, ছিটিয়ে ছিটিয়ে দাও, তাহলে তো ওই এতে ছবির মধ্যে লেগে যাবে।
আমি বলেছি আগে ঠাকুরকে দিয়ে, বাবাকে দিয়ে, মাকে দিয়ে তারপরে তুমি রং খেলো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দাও। হ্যাঁ,
তো ও রং খেলতে বেরোয়নি, আমি যেহেতু ভালো লাগে না আমার খুব একটা, কেন গোপালদের সঙ্গে ঠাকুরের সঙ্গে রং খেলেই আমার ভালো লাগে, তারপরে আর আমার খুব একটা বাইরে বেরিয়ে রং খেলতে ভালো লাগে না।
গোপালদের দাও, গোপালকে দাও,
তো যাই হোক, তারপরে এই ঠাকুর ফাকুর দিয়ে যাবো এবার নিচে গিয়ে রান্না করব।
ওই বড় গোপালকে দাও, ভোলু গোপালকে দাও।
আমার আর একটা গোপাল আছে, সেই গোপালকে স্নান টান করিয়ে খাওয়াতে হবে। তো গিয়ে রান্নাটা ঝপঝপ করতে হবে,
দিয়ে দিয়েছি।
ওই সবাইকে দিয়েছো, রাধা কৃষ্ণ সবাইকে ছিটিয়ে ছিটিয়ে সবাইকে দিয়ে দাও না।
আর ছেলেটাকেও খাওয়াতে হবে। তো চলো রান্নাটা আমার করা যাক।
হ্যাঁ, মা লক্ষ্মীর এখানে দাও।
আমি তো রান্নার ভিডিও ফিডিও কিছু করিনি, আজকে দোল, সেই কারণে আমি ঠাকুরের পুজো আচ্ছা করেছি, সেইটুকুই আমি ভিডিও করে তোমাদের দেখালাম। আর হ্যাঁ, আমার শাশুড়ি যেহেতু নেই, সেই কারণে আমার শাশুড়ি দেখো ছবিটা একটু রং দেওয়া হয়েছে। মায়ের ছবিতে রং দিয়ে বাবার পায়ে আবির দিয়ে মানে নমস্কার করলাম। করে এইবারে দেখো আমার ছেলের কাণ্ড। আমার ছেলে এসেছে, এবারে ও রং খেলবে। ও তো খুব একটা রং ফং খেলতে পারে না, মানে জানে না, এগুলো বোঝে না।
চালু করেছো?
তো ওর বাবা
ব্যাস ব্যাস, আর লাগবে না, হয়ে গেছে। নাও এবার পিচকারিটা নাও, তারপর ছেলেটাকে নাও।
তুই পিচকারিটা কই?
আবার ট্যাঙ্কি দিয়েছে আবার।
পড়ে যাবে তো এরকম করে ঢালতে গেলে।
ওই সাটা মশা কামড়াচ্ছে আমার হাতে।
বলে গালে দুটো চিড়ে দিয়ে দিই।
না।
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও। এটা টিপ পরিয়ে দি। দেখি বাবা, দাঁড়া না, এই কি রে বাবা, বাজে ছেলে হয়ে যাচ্ছে একদম। বাবা না বলে বাবা দাঁড়া দিতে হবে।
এই দুষ্টু, এই নাচছিস কেন রে? এই এই এই, গেল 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 গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিডিও ওটা বন্ধ করো। দাঁড়াও
গালে দুটো চিরা দে, গালে চিরা দে।
দাঁড়াও,
এই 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 বাবাই বাবাই, এই দুষ্টু দুষ্টু।
ছবি তুলে দাও, ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
দাঁড়া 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 দাঁড়া, এই মাথায় এই মাথায় আবির আছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আর তোমরা খুব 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 মজা করো, খুব আনন্দ করো, খুব রং মাখো। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।